খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মাজহারুল আনোয়ার ও ট্রেজারার সরোয়ার আকরাম আজিজের অনিয়ম, সীমাহীন দুর্নীতি, দলীয়করণ এবং শিক্ষকদের সাথে দুর্ব্যবহারের জন্য পদত্যাগের দাবিতে তার কক্ষে তালা ঝুলিয়েছে বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী সাধারণ শিক্ষার্থীরা। বুধবার দুপুরে সোনাডাঙ্গাস্থ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাসে শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করে। এ সময় শিক্ষার্থীরা জেগেছে রে জেগেছে খুলনার কৃষি ছাত্র সমাজ জেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, হৈ হৈ রই রই, রেজিস্ট্রার মাজহারুল আনোয়ার গেলি কই, ছাত্রলীগের রেজিস্ট্রার ও ট্রেজারার কৃষির চাকরি ছাড় ইত্যাদি স্লোগান দেয়। তারা রাজনীতিমুক্ত ছাত্র সমাজ করার দাবি জানান। কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন, কর্মসূচি চলাকালে বিশ্ববিদ্যালয়ের হলে অবস্থানরত শিক্ষার্থীরা প্রশাসনের হুমকি ও নিপীড়নের শিকার হয়েছে। এতে বিভিন্ন পর্যায়ের শিক্ষক ও রেজিস্ট্রার খন্দকার মাজহারুল আনোয়ারের সহযোগিতা করেছেন। এমনকি তিনি বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের কমিশনের ১৬ জুলাই স্মারকপত্র মোতাবেক কোনো সিন্ডিকেট মিটিং করা ছাড়াই ভিসি ও রেজিস্ট্রার ছাত্রদের হল ত্যাগের আকস্মিক নির্দেশনা জারি করে। আন্দোলন চলাকালীন ছাত্রদের নিরাপত্তার বিষয়টি মাথায় না রেখে কোনো সিন্ডিকেট মিটিং ছাড়াই ভিসি ও রেজিস্ট্রার জোরপূর্বক হল ত্যাগে বাধ্য করেন। বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর ডক্টর সরোয়ার আকরাম বলেন, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে ২৫,০০০ টাকা দিতে হবে, তাই স্টেশনারি কেনার ভাউচার দিয়ে তাদেরকে টাকা দিয়েছি। রেজিস্ট্রার খন্দকার মাজহারুল আনোয়ারকে তার মুঠোফোনে কল দিলে সে ফোন রিসিভ করেননি। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর আবুল কাশেম চৌধুরী বলেন, তিনি তার সীমাহীন দুর্নীতি ও বাহিরের বলয় দ্বারা শিক্ষক পরিষদের নেতা দ্বারা আমাকে বাধ্য করত। আমি বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব।
আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা এই বাংলাদেশে কোনো প্রকার বৈষম্য চাই না। তাই আমাদের খুলনা কৃষিতে, এই খুলনা কৃষিতে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে আমাদের এই খুলনা কৃষির রেজিস্ট্রার প্রত্যক্ষ পরোক্ষ সশরীরে জড়িত সে।
আমরা অনেক বড় একটা সংগ্রামের মাধ্যমে এত দূর আসছি। আমরা নতুন বাংলা সংস্করণের জন্য কাজ করতেছি। আজকে শুধু রেজিস্ট্রার না, যদি অপশক্তির সাথে যে যে থাকবে, যে যে থাকবে, আমাদের পরে যারা হাত তুলতে আসছে সবার হাত ভেঙে দেওয়া হবে, আর কেউ থাকবে না ইনশাআল্লাহ।
আমাদের কথা হচ্ছে যে আমরা কার এখানে পদত্যাগ চাইতেছি, যে হচ্ছে সবচেয়ে করাপ্টেড মানে রেজিস্ট্রার স্যার। এখন রেজিস্ট্রারের পদত্যাগ চাইতেছি, পদত্যাগ চাওয়ার জন্য এবং হচ্ছে চাকরি চুক্তি চাইতেছি। একদম আমরা খুলনা কৃষিতে ওনাকে দেখতে চাই না, যেমন সারা বাংলাদেশে আমরা শেখ হাসিনাকে দেখতে চাই নাই, ওনার দোসর রেজিস্ট্রার স্যারকেও দেখতে চাই না। আর সেটা আটকানোর জন্যই এই যে স্টাফদের দেখতেছেন না, তাদেরকে বের করার জন্য তাদের এখন মানে গায়ে জ্বালা ধরছে এক কথায়, যে না আমাদের রেজিস্ট্রারের পক্ষ হয়ে এখন ভিসি স্যারকে পদত্যাগ করার লাগবে, এখন তাদের বের করতে হবে যাতে রেজিস্ট্রার থেকে যায়। আমরা রেজিস্ট্রার স্যারের রুম তালা দিয়েছি, ওইখানে কোনো কেউ আসবে না, ওখানে কেউ কাজ করবে না, উনি না আসা পর্যন্ত এই জিনিসের সমাধান হবে না। উনি এসে স্বইচ্ছায় পদত্যাগ করে যাবে, তারপরে এটার চাকরিচ্যুত, মানে উনি চাকরি থেকে চলে যাবে, খুলনা কৃষি ছেড়ে চলে যাবে, তারপরে এটা সমাধান হবে, তার আগে না।